হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের কিচেন স্টুডিও বাংলা আজকে রেসিপি নিয়ে এসেছি। একদম খুব সুন্দর করে মাছের ডিম দিয়ে শাক ভাজি করব। পুরো রেসিপিটা আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো। আমি এখানে কেলা কচুর শাক নিয়েছি। কেলা কচুর শাকটা কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছের ডিমটাকেও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে রুই মাছের ডিমটা নিয়েছি, সাথে নিয়েছি পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি। একটা পাত্র নিয়ে নিলাম। পাত্রতে প্রথমেই আমি ডিমগুলি দিয়ে দিলাম। এখন হাতে কিন্তু আমি এটাকে মতে নিব একদম মিশ করে। যেহেতু আমি শাক দিয়ে রান্না করব সেই জন্য এভাবে করে হাত দিয়ে ভালো করে একদম একটা হালুয়ার মতো তৈরি করে নিলাম। হাতে মুখেতে এখন এক সাইডে রেখে দিব। কিছু পানি দিয়ে মিশিয়ে নিব। পানিটা দিয়ে দিলাম এক কাপ পরিমাণ। এই পানিটা কিন্তু যখন চুলে দিব না শুকিয়ে যাবে একদম। এখন আলতো করে চামচ দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এক সাইডে রান্নার জন্য রেখে দিয়েছি, আরেক সাইডে কড়াইটা বসন দিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে কিন্তু সম্পূর্ণ উপকরণগুলি একে একে দিয়ে নেব। প্রথমে কিন্তু মাছের ডিমটা দিয়ে দিয়েছি। আর দিয়ে দেবো কোয়াটার চামচ এক চামচ লবণ, কোয়াটার চামচের এক চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দেবো কোয়াটার চামচের এক চামচ মরিচের গুঁড়া, কোয়াটার চামচের হাফ চামচ দিয়ে দেবো আদা রসুন বাটা। যেহেতু মাছের ডিম সেই জন্য আদা রসুন বাটাটা ব্যবহার করেছি। চামচ দিয়ে একদম মিশিয়ে নিয়েছি। এখন কাঁচামরিচ কুচি আর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এটাকেও এখন মিশিয়ে নেব। চুলা বসিয়ে দিব, কিন্তু চুলা বসিয়ে একটা জিনিস তোমাদের করতে হবে, এভাবে নাড়াচাড়ার মধ্যে রাখতে হবে, নাহলে কিন্তু নিচে পড়ে যাবে আর নাহলে চাকা হয়ে যাবে। এরকম আমার মতো এরকম চিক মানে ঝরঝরে হবে না। একদম নাড়তে নাড়তে দেখবে একসময় পানিটা একদম খুব ভালো করে শুকিয়ে গিয়েছে। পানিটা কিন্তু সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে, অল্প একটু ডিম দেখা গিয়েছে। দেখো এখন নাড়াচাড়া কিন্তু বোঝা যাচ্ছে কতটা ডিম হয়েছে। মাছের ডিম বলে কথা, মাছের ডিম কিন্তু পরিমাণে অল্প নিলেও অনেক দেখা যায়। পানিটা শুকিয়ে যাওয়ার পরে আরও কিছু পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে আবারও কিন্তু নেড়ে চেড়ে চুলার মধ্যে রান্না করছি। বলকটা চলে আসছে, আবার একটু আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। দেখো একদম পানিটার মধ্যে কোনো মশলা নাই, সম্পূর্ণ মশলাগুলি ডিমের টাইনা খেয়ে নিয়েছে, ডিমের সাথে মিশে গেছে। এখন কিন্তু শাককুচিগুলি দিয়ে দিয়েছি। শাককুচিটা দিয়ে আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব।
খুব অল্প দেখা যাবে, এখন কতটা বেশি দেখা যাচ্ছে না শাকটা, শাকটা কিন্তু মিশে যাবে। যে কোনো শাক রান্না করলে প্রথমে অনেক বেশি দেখা যায়, পরে কিন্তু সিদ্ধ হয়ে গেলে অল্প হয়ে যায়। আলতু করে কিন্তু আমি খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এভাবে করে নেড়েচেড়ে মিশিয়ে নেব যে পর্যন্ত পানিটা না শুকিয়ে নেয়। পানিটা কিন্তু শুকিয়ে নিয়েছে দেখো। এখন এক সাইডে নামিয়ে রাখবো, আরেক সাইডে আরেকটা কড়াই চুলে বসিয়ে দিয়েছি। দিয়ে দিব সাদা তেল, দিয়ে দিব শুকনো মরিচ আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুন কুচি। পেঁয়াজ, রসুন এবং শুকনো মরিচটা দিয়ে তেলের মধ্যে ফোড়ন দেওয়ার জন্য ভেজে নিব কিছুক্ষণ লাল লাল করে। লাল লাল করে আমি কিন্তু ফোড়নটা ভেজে নিয়েছি। এভাবে কিন্তু শাকের ফোড়ন দিলে, ডালের ফোড়ন দিলে খেতে টেস্টটা অন্যরকম আসে। এখন শাকগুলি দিয়ে দিব এই কড়াইয়ের মধ্যে। শাকগুলি কিন্তু দিয়ে দিলাম, আলতো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব কিছুক্ষণ। সম্পূর্ণ শাকটা আমি দিয়ে নিয়েছি। এখন কিন্তু আলতো করে নেড়ে চেড়ে শাকের সাথে তেলটাকে মিশিয়ে নেব। এভাবে করে সময় নিয়ে লাগিয়ে একটু নেড়ে চেড়ে দিতে হবে, তাহলে তেলটা সব জায়গায় এবং সবটা শাকের সাথে মিশে যাবে। এভাবে কিন্তু আমি কিছুক্ষণ পাঁচ মিনিটের মতো শাকটাকে নেড়ে চেড়ে চুলার মধ্যে শুকিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে, শাক রান্নাটা হয়ে গেছে। চুলাটা কিন্তু এখনই অফ করে দেব। শাকটা কিন্তু একদম সফট হয়ে গিয়েছে। এখন চুলাটা বন্ধ করে দিয়েছি। চুলা থেকে শাক ভাজিটাকে নামিয়ে নিব। একটা পাত্রতে বেড়ে দেখাচ্ছি কতটা সুন্দর এবং লোভনীয় হয়েছে। যারা ডিম, মাছের ডিম দিয়ে শাক ভাজি করে খাওনি এখনও, তাহলে আমার এই রেসিপিটা দেখে তোমরা রান্না করে খেতে পারো, সত্যি অনেক মজা লাগবে। আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থেকে প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা লাইক এবং লাল বাটনটা টিপ দিয়ে দেখবে, তাহলে নিত্য নতুন রেসিপিগুলি তোমাদের বাড়ি প্রথম পৌঁছে যাবে। রেসিপিটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।